তিন নং দিগনগর ইউনিয়নের ছয় নং ওয়ার্ড দহকোলা গ্রাম বিএনপি সভাপতি মোহাম্মদ বাবু জোয়ারদারের সভাপতিত্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শৈলকুপা থানার বিএনপি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান তুকি, বিশেষ অতিথি ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ কালাম বিশ্বাস সহ সভাপতি মোহাম্মদ ইমতিয়াজ খান, যুগ্ম সম্পাদক তুহিন জোয়ারদার, সাবেক ছাত্রনেতা মোহাম্মদ আবুল হোসেন কাবুল জোয়ারদার, থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ উজ্জ্বল ফারুক, যুবদলের নেতা মোহাম্মদ জুয়েল, কৃষক দলের সভাপতি মোহাম্মদ সাইদার খাঁ সহ অঙ্গ সহযোগী থানার বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ ওয়াহিদ মৃধা, সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন। সবাই আল্লাহর দরবারে দোয়া করেন।
জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা মুবারক হাদিয়া শরীফ সব মনে করি যে আমরা যার জন্য দোয়ার অনুষ্ঠান এখানে আয়োজন করা হয়েছে, অনুষ্ঠান যদি আয়োজন নাও করা হতো, তিনি এমন মানুষ যে আমাদের প্রত্যেকেরই মানে অনুষ্ঠান আয়োজন না করলে অনুষ্ঠান ছাড়াও আমরা কি ব্যক্তিগতভাবে আমাদের মানে মানবিক মূল্যবোধে বা আমরা যে এই দেশ আমরা তো জানি সবকিছু, তো আমরা নিজে থেকেই কি দোয়া চলে আসার কথা, নিজে থেকেই দোয়া চলে আসে। তো অধিকাংশ জায়গায় আমরা দেখতে পেরেছি যে সারা দেশে মানুষ স্বতঃস্ফূর্তভাবে কি দেশ এবং দেশের বাইরে থেকে মানুষজন দোয়া করছে। দোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তো আমরা আজকে দোয়া করবো ইনশাআল্লাহ। তো দোয়ার পূর্বে একটু আলোচনা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি আছেন, মৃত্যুশয্যায় লড়ছে। আপনারা সবাই তার সম্পর্কে কিছু বলার নেই, সবাই তার জন্য দোয়া করবেন। এই বলে আমি আর কথা শেষ করছি। আমি হুজুর হুজুরকে এই দোয়া অনুষ্ঠানের মোনাজাত করার জন্য অনুরোধ করছি।
আমরা সকলে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ এবং ইস্তিগফার পাঠ করি। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা মুবারক হাদিয়া শরীফ সব পৌঁছায় দাও আল্লাহ।